হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মনির ফরাজি বলছিলাম Forazi Channel থেকে। আজকে কলম চলে আসছি স্বর্ণমহল জুয়েলার্সে। আপনাদেরকে রূপার উপরে একটা সেট দেখাবো, খুবই সুন্দর। আর এই সেটটা সম্পূর্ণ কলম এক প্রবাসী ভাই বোনের অর্ডার আমার। যেহেতু প্রবাসী ভাই বোনরা আপনারা রেগুলার আমাদের কাছে কোয়ালিটি সম্পূর্ণ এবং ভালো কোয়ালিটি যেগুলো রূপার উপরে ডিজাইন সেগুলো কলম দিয়ে থাকেন। আজকে গোল্ডের যে ডিজাইনটা এটা রূপার উপরে আমরা তৈরি করেছি। আর সুন্দর একটা ক্যাটালগের ডিজাইন আমরা তৈরি করেছি যেটা রূপার উপরে। যেহেতু আপনারা এই বালাগুলো অবশ্য অনেক ক্ষেত্রে যেহেতু গোল্ডের উপরে তৈরি করেন, আমরা কলম রূপার উপরে তৈরি করেছি। যেহেতু ব্রোঞ্জের উপরে তৈরি করেন সেক্ষেত্রে আমরা কলম রূপার উপরে ব্রোঞ্জ করা হয়েছে। দেখুন চমৎকার বালাটা, আর দেখতে একদম গোল্ডের মতন, যেটা রূপার উপরে 21 ক্যারেট, ধরতেই পারা যাবে না যে এটা গোল্ড নাকি। ইউনিক রূপার উপরে যে ব্রোঞ্জ কালারটা সেটা করা হয়েছে এবং ভিতরে চার্জ দেওয়া হয়েছে। দেখুন চমৎকার ডিজাইনটা এবং প্রত্যেকটা ডিজাইনই কলম খুব নিখুঁত করা হয়েছে, যেটা দেখতে ও মনে হবে অবিকল এক টুকরো গোল্ড। দেখুন কাজ করা হয়েছে, ফার্স্টিন দেওয়া হয়েছে, শিলা দেওয়া হয়েছে এবং প্রত্যেকটা ডিজাইনের কোনো ব্যতিক্রম। এই ধরনের ডিজাইনগুলো পেতে হলে কলম চলে আসতে হবে স্বর্ণমহল জুয়েলার্স। আর স্বর্ণমহল জুয়েলার্সের অ্যাড্রেসটা দিয়ে দেবো, বিল্ডিং নম্বর 2, দোকান নম্বর 15, Chandni Chowk market, Dhaka new মার্কেটের অপর সাইডে আমাদের শোরুমটা। আর এখানে যে কোনো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। ভিউয়ার্স, Forazi চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা কলম সাবস্ক্রাইব করবেন। এবং দেখুন ডিজাইনের নেকলেসটার ডিজাইন দেখুন খুবই আদলে নিখুঁত করা হয়েছে এবং প্রত্যেকটা ডিজাইনের কলম আপনাদের বিশটি হলমার্ক করা হয়েছে। দেখুন একদম 100% যে বিশটির হলমার্ক করা 21 ক্যারেট গোল্ডের মধ্যে থাকে সেটাই করা হয়েছে। এবং এই ধরনের ডিজাইনগুলো পেতে হলে কলম স্বর্ণমহল জুয়েলার্স আসতে হবে। এবং এটার ওজন আছে কান গলায় 3 ভরি, এটার ওজন আছে 3 ভরি। নেকলেসটার দাম আছে, শুধু নেকলেসটার দামই ৮,৫০০ টাকা পড়বে। আর বালাটার ওজন আছে হলো আপনার 3 ভরি উপরে, যেহেতু বালাটা পড়বে কালার মজুরি মিললা ৯,৫০০ টাকা। দেখুন একটা অর্ডারই এটা অর্ডার দেওয়া হয়েছে, যেহেতু অর্ডার রিসিপ্টও লেখা হয়েছে ৯,৫০০ টাকা এই বালাটার ওজন পড়বে। তাহলে দুইটা মিলে আপনার দাম আসতেছে ১৮,০০০ টাকা। আপনারা অবাস্তবে একটা ভালো কোয়ালিটির রূপার উপরে ২১ ক্যারেট পেয়ে যেতেছেন মাত্র অনলি ১৮,০০০ টাকা। যদি আপনারা ব্রোঞ্জের উপরে যদি করেন, যে ক্ষেত্রে 2 আনা 3 আনা দিয়ে করেন, সেক্ষেত্রে এই বালাটার দামই কলম ২০ থেকে ২৫,০০০ টাকা পড়বে। সেক্ষেত্রে আপনার ওটা ভাঙতে গেলে কিছুই থাকবে না, যেহেতু এটা রূপার উপরে আপনি ২১ ক্যারেট পেয়ে যাবেন। আপনার যেহেতু রূপার উপরে তৈরি করতেছেন, হ্যাঁ, সেক্ষেত্রে কলম কালার মজুরি বাদ দিয়ে আপনার শুধু রূপার দাম থেকে 20% বাদ দিয়ে আপনি পেয়ে যাবেন ক্যাশ। যেহেতু প্রতিনিয়ত কলম আমরা রূপার উপরে ভালো কোয়ালিটির এবং ব্যতিক্রম সেট করতেছি, সেক্ষেত্রে আপনারা এ ধরনের একটা সেট মাত্র অনলি ১৮,০০০ টাকা পেয়ে যেতেছেন, একদম প্যাকেজ ভিউয়ার্স। এই ধরনের সেটগুলো পেতে হলে কলম স্বর্ণমহল জুয়েলার্সে আপনাদের অর্ডার দিতে হবে। যেহেতু এটা একটা অর্ডারই সেট, স্ক্রিনশট দিয়ে আপনাদের যার ভালো লাগে প্রবাসীরা, তারা অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা এসে পরিবহন সুন্দরবন সার্ভিসে নিতে পারবেন। বাংলাদেশ আমার শোরুমে আসলে অবশ্যই ভিজিট করে যাবেন, যেহেতু প্রতিনিয়ত আমরা কলম এই ধরনের রূপার কাজগুলো ব্যতিক্রম করে করে থাকি। আজকে যে সেটটা দেখাবো এই সেটটা কলম একটা অত্যাধুনিক খুবই ইউনিক ডিজাইন, যেটা আমার এক আপু পছন্দ করছে, যেহেতু বালা সহ একটা গোল্ডের মধ্যে রূপার উপরে ডিজাইন। এই ডিজাইনটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করবেন ভিউয়ার্স। এ বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।